আর না না এখানে।
আপনি তো ভারতের বাসিন্দা নাকি? আপনার পরিচয় আছে কোনো?
হুম আছে।
এখানে কি ছাগল চাষ করেন মন্দিরের ভিতরে?
না, মন্দিরের ভিতরে না।
ওই ছাগলের মলমূত্র এখানে পড়ে আছে। তো আপনি ছাগল রাখতেছেন, যেখানে মানুষ থাকে চিকিৎসার জন্য, সেখানে আবার ছাগলও রাখেন।
ছাগল রাখতেছে।
ছাগলের মলমূত্র এখানে ছাগল ভিতরে এখনো দেখা যায়। বেশি কাদের টাকায় বিল্ডিং কাদের টাকায় করছেন? আপনার অন্য কোনো ব্যবসা আছে?
ভালো হয়েছে, তারাই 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 তাদের অবদান।
তারা তারাই বিল্ডিং করে দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা আমরা জানি।
হ্যাঁ সবাই।
থানার ওসিও বলেছেন যে এটা ভুয়া, এটা স্থগিত রাখতে বা এখান থেকে তাকে তাড়াইয়ে দিতে।
বাবা
আপনার আপনার নাম কি? আসো,
সুবর্ণচাঁদ নরোত্তম।
সেগুলো দেন। আপনার লাইসেন্স আছে? আপনার কোনো অনুমতি আছে? আপনার অনুমতি নাই।
না না না
আপনার কোনো ডক্টরি সার্টিফিকেট আছে?
না
আপনার চেয়ারম্যান, আপনাদের থানার ওসি, তারপর টিওনো, এদের কারো অনুমতি আছে আপনার?
না না
এটা কি রুগী থাকার কোনো স্থান? দেখেন, প্রেমিক প্রেমিককে মিল করে দেন না ছাড়াই দেন, কোনটা করেন?
হুম না, ছাড়াই দেয় না।
যদি পছন্দ হয় তাকে মিল করে দেন, এতটুকুই শুধু।
হ্যাঁ, হুম, এতটুকুই শুধু।
আপনার বৈধ লাইসেন্স আছে?
বৈধ কোনো লাইসেন্স তো নাই। আমরা তো মানে চিকিৎসা বিজ্ঞানের আওতার বাহিরে চলে গেছে, এরা আমাদের কাছে আসে, আমরা সেই হ্যাঁ ফেরত যেগুলো আসতেছে সেগুলো আমরা দেখতেছি।
ফেরত যেগুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, গুরুদেব সুবর্ণ চাঁদ নামে পরিচিত, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের অকারণসের অভিযোগ এসেছে আমাদের হাতে। সে মানুষকে বান মারে। কোনো ছেলে মেয়ে যদি কাউকে পছন্দ করে, হোক সে কোটিপতি, তাকে সে নিয়ে আসে। এমনকি কোনো ছেলে যদি তার কাছে এসে কোনো মেয়েকে পছন্দ করে, তাকে আনার দায়িত্ব সম্পূর্ণ তার। সে গুরুদেব নামেই পরিচিত। রান্দা শরণখোলা, জাউতলা, পূর্বখাদা, শরণখোলা, বাগেরহাট, রান্দা। ওখানে বাজার থেকে একটু দূরে, পাঁচ রাস্তা থেকে। যদিও আমরা সরজমিনে এসে দেখেছি যে তার এখানে কয়েকজন কয়েকজন রোগী আসছে।
না, বান মারে না, বান মারে না হুজুর, বান
আমরা যেটা জানছি সেটা আগে বলি, আমাদের কাছে অভিযোগ আছে। আর সে নিজে আমাদেরকে বলেছে কোনো ছেলে মেয়েকেও যদি পছন্দ হয় তাকে সে এনে দেয়।
না, বান মারে না।
আমরা এখানে থানার ওসি সাহেবের সাথে আমরা কথাও বলেছি। থানার ওসি সাহেব বলেছে এলাকাবাসী ঐক্যজোট হয়ে তাকে এখান থেকে প্রতিহত করতে, প্রয়োজনে তাকে গ্রাম ত্যাগ করার মতো অনুমতি আছে। এমনকি প্রশাসন পুরোপুরিভাবে অ্যাকশন নিবে যদি এখন তার ব্যবসা, তার বাণিজ্য সে এখন স্থগিত না করে। এমনকি এখানে একটা সাইনবোর্ড দিয়ে যাওয়া হবে, এখানে কোনো রুগী আর আসবে না, প্লাস তার কাছে চিকিৎসা দেওয়া হবে না, কোনো চিকিৎসার সুফল তার কাছ থেকে পাওয়া যায় না, সম্পূর্ণ ভুয়া। আমি সেটা সরাসরি আপনাদেরকে দেখাবো। এটা একটা কৌশল। এই বাড়ির ভিতরে ঢুকে তার সাথে তার ঘর, তার বাড়ি, তার মন্দির সহ বিভিন্ন জায়গা আমি আপনাদেরকে দেখাবো। আর প্লাস সে যে কাজগুলো করে সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপারে টাকা হাতিয়ে নেওয়ারই নাকি। সে শুধু টাকাই হাতিয়ে নেয়, প্রয়োজনে কার্যক্রম হচ্ছে না। দু একজন লোক পরিচিতই থাকে যেটা সে কার্যক্রম বলে চালিয়ে দেয়। মূলত এটা তাদের নিজের লোক, তাদের কাছে কথা বলায়। আমরা সরাসরি তাদের কাছে যাব, সত্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দীর্ঘ অনেক দিন যাবত এই চিকিৎসা চালিয়ে আসছে। ক্যান্সার ভালো হয়, প্রতিবন্ধী ভালো হয়ে যায় তার কাছে। মূলত জ্বলন্ত প্রমাণ এরকমের কিছুই নাই, শুধু টাকা কামানোই একটা ধান্দা এই জগতে। তাই আমরা এটা সাময়িকভাবে স্থগিত করতেছি। প্রয়োজনে আমরা তার সাথে কথা বলে দেখি সে কি বলে। তার যদি যোগ্যতা কোনো সার্টিফিকেট বা কোনো লাইসেন্স থাকে, আমরা সেটা তার বিরুদ্ধে সেটা তুলে ধরবো তার পক্ষ হয়ে। এমনকি আমরা লাইসেন্স তো এখান থেকে আমরা যেটা বসাবো সাইনবোর্ড সেটা তুলে নেব। চলুন আমরা এবার যাই সরাসরি তার সাথে এবং তার লোক এখানে আছে তার সাথে কথা বলবো। মূলত তার লোক সে এখানে চাকরি করেন কত বছর?
আমি এখানে আছি বারো বছর, দশ বারো বছর।
দশ বারো বছর আছে।
আমি
আমি বলি আপনাকে, আচ্ছা আপনি এখানে আছেন, আপনাকে মাসে কত টাকা বেতন দেয়?
আমি একটু কথা বলি।
আসেন সামনে আসেন, সামনে আসেন, আসেন, বাড়ির ভিতরে যাবো আমরা।
আর ওই আমার ব্রেনের সমস্যা ছিল, ব্রেনের সমস্যা ছিল আমার।
কই? এটা তো যারা না দেখতে পারে সেটাই বলবেন, এটি বলতে হবে না।
আবার ভারত ভারত এবং বাংলাদেশ, ঠিক আছে, আমি ফেরত রুগী ছিলাম। আর না না এখানে
আপনি তো ভারতের বাসিন্দা নাকি? আপনার পরিচয় আছে কোনো?
হুম আছে।
আপনার বাবার নাম কি?
লক্ষ্মীকান্ত হালদার,
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম গোবিন্দপুর,
কোন জায়গা? জেলা?
জেলা বরিশাল, মেহেন্দি মেহেন্দিগঞ্জ থানা।
জেলা বরিশাল, মেহেন্দিগঞ্জ।
হুম।
কত পরিমাণ বেতন পান আপনি?
আমি বেতন টেতন নেই না আমার গুরুদেব থেকে। আমি ভালো হয়েছি, আমি এখানেই থাকি।
আমরা যদি একটু দেখান, দূর থেকে একটু জুম করে দেখান। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, ডানে হলো তার মন্দির, এটা হলো মন্দির। এখানে কি ছাগল চাষ করেন মন্দিরের ভিতরে?
না, মন্দিরের ভিতরে না,
ওই ছাগলের মলমূত্র এখানে পড়ে আছে।
বাহিরে আছে।
জি। আর এটা হলো তার দোতলা বাড়ি, তিনতলার মনে হয় কাজ চলবে নাকি?
না, তিনতলা
দোতলা বাড়ি, চারো সাইডে প্রায় বাউন্ডারি দেওয়া আছে না? আর এটা তিনতলা বাড়ি। আচ্ছা, বাড়িটা মূলত অনেক বড়, যদি আপনাদের ওই পাশ থেকে একটু দেখাই আসো। আর সে যে জায়গাটায় বসে চিকিৎসা করে মূলত সেই জায়গাটাই হলো একদম অকেজে বা ছোট। আগে ছিল এই ঘরটা মনে হয় তার, নাকি?
না, এটা ছিল থাকার জন্য, লোকজন থাকে।
ও, এখানে যারা চিকিৎসা নিতে হয় তারা থাকে, তারা এখানে থাকে।
না তারা না তারা ছিল আগে, এখন থাকে না।
ও, তা এটার ভিতরে তো আপনি ছাগল রাখতেছেন, যেখানে মানুষ থাকে চিকিৎসার জন্য সেখানে আবার ছাগলও রাখেন।
হ্যাঁ, ছাগল ছাগল রাখতেছি এখন।
ছাগলের মলমূত্র এখানে ছাগল ভিতরে এখনো দেখা যায়। সি, এটাই আপনাদের পরিবেশ।
ছাগল এখানে ছাগল রাখি আমি
তো মানুষ এসে থাকে কই বলেন? দৈনিক অনেক মানুষ এসে রাত্রেও এখানে থাকে।
ঘরে, ঘরে
বললেই হবে নি আপনি, যেই মানুষটার জন্য দুই তিন ঘন্টা মানুষ এখানে ওয়েট করেছে, ঘর থেকে বের হয় না, সেই মানুষটা আবার মানুষকে ঘরে নিয়ে রাখে।
ঘরে মন্দিরে মানুষ এসে এখানে বসে, চেয়ার টেবিল দেওয়া আছে বাহিরে,
থাকে কই রাত্রে?
থাকে ঘরে, ঘরে জায়গা আছে।
এটা এটা ঘরে কাউরে জায়গা দেন না, ঘরে ঘরে মানুষকে জায়গা থাকার জন্য জায়গা দেন না, মিথ্যের আশ্রয় নিচ্ছেন আপনারা।
না না আছে, ঘরে জায়গা আছে। কেন মিথ্যা আশ্রয় নিব বলে? ঘরে অবশ্যই জায়গা আছে।
আমরা জানতে পারলাম যেখানে আইসা মানুষ দুই তিন ঘন্টা ওয়েট করে, একটা মানুষ ঘর থেকে বের হইতে পারে না বা একটু আইসা বলে না যে আপনারা ওয়েট করেন আমি আসতেছি। আপনাদের গুরুদেব সে মানুষকে কি সেবা দেয়? মানুষ তার কাছে সেবা নেওয়ার জন্য আসে, আর সে ভিতরে বসে বসে ঘুমাচ্ছে, চা খাচ্ছে, রেস্ট করছে। মূলত সে বলে না যে তোমরা ওখানে কি জন্য আসছো বা কয়জন আসছো, আমি একটু ব্যস্ত আছি, আমি দশ মিনিট পরে আসতেছি। ঘন্টার পরে ঘন্টা মানুষ এখানে ওয়েট করাচ্ছে, সে রুমের ভিতরে শুয়ে আছে এসির ভিতরে। এই এসি কাদের টাকায়, বিল্ডিং কাদের টাকায় করছেন? আপনার অন্য কোনো ব্যবসা আছে? ছত্রিশ বছর আপনার গুরুদেবে এই কাজ করে, ছত্রিশ বছর নাকি?
না, সে চাহিদা অনুযায়ী কোনো টাকা নেয় না, খুশি হইয়া।
ছত্রিশ বছর আপনার গুরুদেব এই কাজ করে কিনা?
হ্যাঁ, চিকিৎসা দেয় ছত্রিশ বছর হয়েছে।
ছত্রিশ বছর চিকিৎসা দেয়। আপনার গুরুদেবের বয়স কত? পঞ্চাশ হবে বা পঞ্চান্ন হবে বা ষাট হবে নাকি? আপনার বয়স এর থেকে তো বেশি নয়। কিন্তু আপনার গুরুদেবে যখন ছত্রিশ বছরে তার সে কোনো ব্যবসা করে না, তার কোনো বাণিজ্য নাই, তার আউট কোনো সোর্স ইনকাম নাই, তাহলে ছত্রিশ বছর ইনকাম করে তিল তিল করে বিল্ডিং করছে, ওই ডাক্তারের চিকিৎসা করে সে
যারা ভালো হয়েছে তারাই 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 তাদের অবদান।
তারা তারাই বিল্ডিং করে দিচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা আমরা জানি।
হ্যাঁ, সবাই।
এটা আপনার মন মতো আপনি উঠেছেন বিল্ডিংটা করতে। এই বিল্ডিংটা করতে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হয়েছে নর্মালে, নর্মালে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচা হয়েছে।
এটা গুরুদেবের শিষ্য ভক্ত দিয়া সবাই দিয়া দিয়া করাইছে এটা, যারা ভালো হয়েছে সবাই মিলে।
আর এই ষাট লক্ষ টাকার পিছনের অবদান হলো আপনার আমার মতো কিন্তু মুসলিম সন্তান আছে যারা অবুঝে, বুঝ না, সজ্ঞানে এই তার কাছে এসেন অজ্ঞান হয়ে, আর সে যেটা বলে সেটাই আপনারা মানেন, চিকিৎসা দিচ্ছে আর সেটা নিয়ে যাচ্ছেন মূলত সম্পূর্ণ ভুয়া। থানার ওসিও বলেছেন যে এটা ভুয়া, এটা স্থগিত রাখতে বা এখান থেকে তাকে তাড়াইয়ে দিতে, সে যেন সামনে এই কাজগুলো আর কখনো করতে পারে না। সে এত জঘন্য কাজ করে, সেটা হয়তো কোনো মার্ডারের সমতুল্য বা হত্যার সমতুল্য। দর্শকবৃন্দর জন্য রাখা হয়েছে ছাগলের ঘর, এটাই বাস্তবতা, এটাই আপনার পরিবেশ। যারা এসে বসবে তারা এখানে বসবে, আর আপনি বিলাসবহুল, তাদের টাকায় আপনি বিলাসবহুল জীবনযাপন করছেন। এটাই হলো বর্তমান সমাজ। যাদের টাকা আপনি বিলাসবহুল জীবনযাপন করছেন তাদের জন্য আর ছাগলের গল মলমূত্র তার ভিতরে তাদেরকে থাকতে দিবেন। এটাই আপনার চরিত্র।
করার পরে এই জায়গায় ছাগল থাকে, আগে ওই থাকতো এইখানে। বাবা।
আপনার আপনার নাম কি? আসো।
সুবর্ণচাঁদ নরোত্তম,
জি, আমরা যে মানুষটার কথা এতক্ষণ আপনাদেরকে বলেছি সেই মানুষটা এই যে বসা, আহ, যে মানুষটা ভিতরে ছিল দীর্ঘ প্রায়, আমি এসে আধা ঘন্টা প্রায় এক ঘন্টা যাবত এখানে বসে আছি, সে বের হয় না। তার দুই এক ঘন্টা আগে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে, তাকে ডাকছে, সে একবার সামনেও আসেনি। সেই মানুষটাই সেই যে জায়গায় এখন বসে আছে, তার চেহারটার মূল্য কত সেটা আপনারা দেখতেছেন। আপনার চেয়ারটা কত টাকা বানাইছেন?
এটা একজনে দিয়ে গেছে,
এগুলো সবই মানুষ আপনাকে দিয়ে যায়
দিয়ে গেছে।
সব।
হ্যাঁ,
সোফা সেটের
এটা সুধীর দাস দিয়েছে, বুকাবুনিয়া মঠবাড়িয়া।
ফিরি দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ,
সব ফিরি দেয়, আমগো তো কেউ ফিরি দেয় না।
সে ভালো হয়েছে এই জন্য দিছে।
ভালো হয়েছে। আচ্ছা বলেন, আপনি যে চিকিৎসাগুলো দেন আপনার লাইসেন্স আছে?
আর সবই তো বললাম যে
না, এখন একটু এখন একটু বলেন লিগেল আমাদের ক্যামেরা বলেন যে গভর্নমেন্ট কোনো অনুমতি আছে আপনার?
না না না
অনুমতি নাই। আপনার কোনো ডক্টরি সার্টিফিকেট আছে?
না
আপনার চেয়ারম্যান, আপনাদের থানার ওসি, তারপর টিওনো, এদের কারো অনুমতি আছে আপনার?
না না।
আচ্ছা, আপনি অনুমতি ছাড়া ক্যান্সার রোগী ভালো করেন,
বহু ক্যান্সার রোগী ভালো হয়েছে জায়গায়।
একটা প্রমাণ আমরা পাই নাই।
প্রমাণ পাইছেন, এই যে ছবি দেখালাম, জায়গায় যাই দেখেন,
ও ছবি ও ছবি তো অনলাইন থেকে নামাইছেন, নামাইয়া ফটোটো করে তারপর সামনে রেখে দিয়েছেন মানুষকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য।
অনলাইন থেকে নামান্য না। না না, জয়নাল চকিদারের ভাইজি, তারা মানে তারা নিজেরাই ছবি দিয়ে গেছে। জয়নাল চকিদারের ভাইজির ঘরের ছেলে এটা।
এরকম আপনি যেহেতু এত বড় একটা কাজ করেন, তাহলে আপনি এগুলো করবেন। আপনার কি পূর্ব কোনো ব্যবসা আছে?
না, আমার বাবা একজন শিক্ষক মানুষ, তার জায়গা জমি আছে, সে মারা গেছে কয়েকদিন আগে, তার জায়গা জমি আমরা চাষবাস করি।
এক হাজার এক হাজার করে ইট দিয়েছে, এই জন্য বিলাসবহুল একটা বাড়ি করছেন আপনি।
আমাদের চেয়ারম্যান দেশে দুই হাজার ইট,
আওয়ামী লীগের চেয়ারম্যান।
হ্যাঁ দুই হাজার, মিলন চন্দ্র মানে মিলন ভাই দুই হাজার ইট দিয়েছে, তারপরে কামাল ভাই দিয়েছে দুই হাজার ইট। আমরা পাঁচ সাত বছর ভরিয়ে এক হাজার দুই হাজার এরকম করতে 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 কিনছি।
এখানে তো দোতলা করছেন, এখানে তো মনে হয় ইট লাগবে কমপক্ষে পঞ্চাশ হাজারের উপরে।
না না
দোতলা কমপ্লিট, বিলাসবহুল অনেক বড় ভবন, এখানে তো প্রায় পঞ্চাশ হাজার ইট লাগার কথা।
না, আপনার মনে করেন আমরা তো ওইভাবে লাগাই নাই, লোকজন এক দেশে কিনে আমরা আস্তে আস্তে লাগাই।
এখন এটা সম্পূর্ণ দর্শক শ্রোতার অবদান নাকি?
হ্যাঁ, দর্শক শ্রোতার অবদান।
আর তাদের কি অবহেলা করছেন?
না, অবহেলা করি না।
এই যে তাদেরকে আসতে দেন না, তাদেরকে থাকতে দেন ছাগলের ঘরে যেখানে মলমূত্র আছে সেখানে।
না না, রুগীরা যারা আসে তারা দূর দূরান্ত থাকে, তারা নিচের তলায় থাকে, আমরা উপরের তলায় থাকি।
নিচতলা কি দেখানো যাবে?
হ্যাঁ দেখাও।
এখানে বলে রুগী থাকে।
আপাতত ওই ধান রাখছে তো খাটটা নামাজ।
এই যে দৈনিক যেখানে রুগী আসে সেখানে বলে এভাবে রুগী থাকে। দেখেন, এটা কি রুগী থাকার কোনো স্থান? দেখেন
ওইদের ফাঁকি করে ওদের ধান রাখছে।
এই যে
ওই যে বাইরে দূরের থেকে যারা আসে দুই চারজন, এই যে দেখেন এই রুম আছে, আর ওই রুম আছে।
এটা দেখাই লাভ নাই। এখানে তো আপনাদের পার্সোনাল একটা খাট, এখানে তো আর রুগী থাকে না, বুঝছেন?
না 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 না, আমরা থাকি বাইরে।
এখানে তো আর এখানে তো আর রুগী থাকে না, আর আপনারা থাকেন দোতলায় নাকি? এখানে বিশ তিরিশ জন রুগী আসে, তারা এসে কি করে এখানে থাকে, এই যে ধানের এর ভিতরে।
রোগী বাইরে বাইরে থেকে যদি রোগী আসে তাহলে এইটা আছে, এইটা আছে।
ছি, এই মিথ্যা এই মিথ্যা কথা বলার আগে আপনাদের একটা এইগুলা সচেতন থাকা দরকার ছিল যে না আমরা মিথ্যা বলবো।
এগুলো তো সরাইনি, এগুলো সরাই।
না, যেটা দেখতেছেন এটাই সত্যি। রোগী থাকে ওই রুমে থাকে, এখানে আমরা সবাই পরিষ্কার করে দিই। এই যে যা দেখতে পাচ্ছেন।
একজন যে এই প্রেমিক প্রেমিককে মিল করে দেন না ছাড়াই দেন, কোনটা করেন?
হুম, না ছাড়াই দেই না।
যদি পছন্দ হয় তাকে মিল করে দেন, এতটুকুই শুধু।
হ্যাঁ, হুম, এতটুকুই শুধু।
আপনার বৈধ লাইসেন্স আছে?
বৈধ কোনো লাইসেন্স তো নাই, আমরা তো মানে সাঁইত্রিশ বছর ধরিয়া মানে না,
ডক্টর ডক্টরের কোনো সার্টিফিকেট আছে? কবিরাজি
কবিরাজিও নাই, আমরা তো দৈবিক পাওনা সেই থেকে আমরা করিয়াইতে আছি।
মানে আপনাদের ডক্টর কোনো সার্টিফিকেট নাই, কবিরাজি কোনো সার্টিফিকেট নাই, প্লাস গভর্নমেন্ট কোনো অনুমতি দেয় না আপনাকে বসার জন্য।
না না না,
তাহলে তার ভিতরে আপনি ক্যান্সার চিকিৎসাও করতেছেন, আপনার নিজের এখতিয়ার মানে নিজের ভাবমূর্তির জন্য আপনি করতেছেন, নিজের ব্যক্তিগত ব্যাপারে করতেছেন, কারো অনুমতি লাগে না আপনার এটা করতে।
হ্যাঁ, দৈবিক দৈবিক পাওয়া তো সেজন্য তো আমরা করিয়াইতে আছি।
এটা হইলে
জৈবিক পাওয়া ঠিক আছে, আপনারা একটা ক্যান্সারের মতো জঘন্য রোগের চিকিৎসা করতেছেন, আপনি আপনাদের ভালো হচ্ছে, আপনি তো থাকবেন রাজরানীতে, রাজপ্রাসাদে থাকবেন আপনি, আপনাকে গভর্নমেন্ট নিয়ে যাবে। আপনার দিয়া লক্ষ লক্ষ মানুষ পিজি হসপিটালে চিকিৎসার জন্য হাহাকার করতেছে ক্যান্সারে, তারা ভালো হচ্ছে না, আপনার সরকার সেখানে নিয়ে যাবে।
হুম
এখানে এখানে তো প্রশ্ন আসে না আপনার এখানে চিকিৎসা দেওয়া।
না, আমরা তো ওইভাবে করি না, যত ফেরত রোগী যারা, না না ক্যান্সার ভালো করি বলতে এরকম না, যারা মানে চিকিৎসা বিজ্ঞানের আওতার বাহিরে চলে গেছে এরা আমাদের কাছে আসে, আমরা সেই
আপনি বলছেন ক্যান্সার ভালো করেন, পচে গেছে সেটাও ভালো করেন।
ফেরত যেগুলো
হ্যাঁ ফেরত যেগুলো আসতেছে সেগুলো আমরা দেখতেছি।
তা আপনি তো আপনি তো সরকার বহন করবে আপনাকে, আপনি এত দায়িত্বশীল ব্যক্তি একজন, এত বহন বড় বড় কাজ করতেছেন, আপনি তো বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ স্থানে থাকার কথা আপনার, আপনি এত বড় একটি মাপের কাজ করতেছেন, তাহলে আপনার গভর্নমেন্ট আপনাকে শুধু লাইসেন্স নয়, সে আপনার বাড়ি আপ ডাউন করবে দৈনিক পাঁচবার আপনাকে দেখার জন্য, কারণ আপনি এত বড় বড় কাজ করেন। আর ছেলে মেয়েদের যে মিল করান আপনি, এটা কি তাদের অনুমতি ছেলে মেয়ে উভয় আসে না শুধু ছেলে মেয়ে একা আসে?
না, তার বাপ মা মানে গার্জিয়ান যদি।
বাপ মায় বলে যে
গার্জিয়ান না, প্রেমিক প্রেমিকার কথা, আপনি বাইরে দিয়ে সাউন্ড দিয়েন না, প্রেমিক প্রেমিকার কথা হয়েছে এখানে, প্রেমিক প্রেমিকার বিষয় যেটা। আরে বলছেন মিল করে দেন না, তাদেরকে ছাড়াই দেন।
না, এ জায়গায় মানে উল্টো পাল্টা কোনো কাজ করা হয় না।
একটা আছে মিল করে দেওয়া, পছন্দ হয়েছে মিল করে দেওয়া, ঠিক আছে, প্রেমিক অমুকের পছন্দ করে আমি আনিয়ে দাও, এই বিষয় একটা।
হুম
আর একটা হলো কি যে ওরা প্রেম করতেছে, ঠিক আছে, বাপ মা একের বার করে দাও, দুই দুইটা চ্যাপ্টার এখানে, আপনি কোনটা করেন? দুটোটাই করেন না একটা করেন?
না না না, যেগুলো ভালো আমরা ভালো ছাড়া কোনো খারাপ লাইনে যাই না,
না, কোনটা করেন সেটা জানতে চাইছি।
যেটা মিল মহব্বত হয় সেটা করি,
তার মানে আইনে দেন, ছাড়াই দেন না, পছন্দ হলে সেটাকে নিয়ে আইনে দেন, এটাই।
না ছাড়াই দেয় না। হুম।
এটা শুধু আপনারটা নিয়েছি আমি, রোগীরটা আপনারটা সহকারে আমি নেব। এখন দাঁড়িয়ে আছি, এটা বলছে যে এটা গুরুদেবের বাড়ির বারান্দা, অর্থাৎ আতনা বলা হয় আপনাদের এলাকায়, নিচতলা।
নিচতলা, নিচতলা।
আর দোতলায় দেখি তারা বসবাস করে, বিলাসবহুল জীবনযাপন করে, আপনার আমার অর্থে মিথ্যার উপর তারা দাঁড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আসলে মূলত তারা কিছুই করতেছে না। আমরা তাদের বাড়িতে এসেছি, তাদের বাড়ি এসে তাদেরকে অ্যাটাক করেছি এবং কি আমরা থানার অনুমতি নিয়েছি, ওসি সাহেব বলছে তাদেরকে উচ্ছেদ করার জন্য। এখন তাদের বাড়িঘর দেখে গেছি, আমরা এখানে সাইনবোর্ড লাগিয়ে দেবো, এখানেও তারা মিথ্যার আশ্রয় নিয়েছে, রোগী এসে এখানে থাকে, আসলে সম্পূর্ণ এটা মিথ্যা।
এখানে এরকমের কোনো কিছুই হয় না, তারা বুয়ার উপরে দাঁড়িয়ে আছে। আর এরকমের মিথ্যা বলে ছত্রিশ বছর সে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। প্রয়োজনে আমরা থানায় দুর্নীতির মামলা করব তার বিরুদ্ধে ইনশাআল্লাহ, কারণ সে যে পরিমাণ দুর্নীতি করছে সেটা কয়েক কোটি টাকা, একটা গ্রাম্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের থেকেও বেশি। এটাও সাধারণ মানুষের টাকা। সে দুর্নীতি করে বাড়ি করছে, গাড়ি করছে, বিলাসবহুল জীবনযাপন করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দ্রুত যে মানুষটাকে দেখাচ্ছি অ্যাকশন নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।